হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আঠারোতম নিয়ে আমরা উনিশতমতেও নিবন্ধন সম্পর্কে ডিটেলস আলোচনা করব এই চ্যানেলে। যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা আলোচনা করব তিনশো উনত্রিশ কোড সাত ইউনিট সাবজেক্টের। আর উনিশতম প্রিলিমিনারি কারো প্রবলেম থাকলে আপনারা আমাদের কাছ থেকে প্রিলিমিনারি সাজেশনও নিতে পারেন। উনিশতম রিটেন সাজেশন আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে চাইলে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা আলোচনা করব সামাজিক বিজ্ঞান অনুসদ তিনশো উনত্রিশ কোড সাত সাবজেক্ট ও দশ ইউনিট সম্পর্কে। কারা এই বিভাগের অন্তর্ভুক্ত? যারা তিনশো উনত্রিশ কোড এবং সাত সাবজেক্টের প্রিপারেশন নিচ্ছেন উনিশতম, আপনারা জানেন এই সাতটি সাবজেক্ট হলো রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সমাজকর্ম অথবা সমাজ কল্যাণ। যাদের এই সাতটি সাবজেক্ট রয়েছে তারা এই তিনশো উনত্রিশ কোডে আবেদন করতে পারবে। এছাড়া যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, বিশেষ করে যাদের সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এই সাবজেক্টগুলো ছিল, তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবে। আঠারোতম সিলেবাস এর আলোকেই উনিশতম কিন্তু সিলেবাস হবে। তাই আঠারোতম সিলেবাসের আলোকে আপনারা চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। আমরা আঠারোতমতে একটি সাজেশন রিটেনের জন্য তৈরি করেছিলাম এবং সেখান থেকে ছিয়ানব্বই পার্সেন্টেরও অধিক কমন ছিল। আশা রাখছি উনিশতমতেও এখান থেকে নাইনটি পার্সেন্ট প্লাস কমন থাকবে। তাই যাদের এই সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিয়ে দেবো। এর পাশাপাশি আমাদের আপনারা সাপোর্ট পাবেন যে কিভাবে লিখবেন, কতটুকু লিখবেন, প্রশ্নের ক নাম্বার উত্তর কতটুকু হবে, খ নাম্বার কতটুকু হবে, এ সম্পর্কে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের লেখাগুলো নেব এবং সেগুলো যাচাই করে আপনাদের আউটপুট জানাবো যে আসলে কি করতে হবে বা কতটুকু ভালো করতে হবে, কতটুকু লিখতে হবে, এ সম্পর্কে আমরা আপনাদের লেখাগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করব। অর্থাৎ একটি সাপোর্ট পাবেন যে আসলে রিটেনে পাস করতে পাস কিভাবে করতে হয় এবং কিভাবে লিখবেন, কতটুকু লিখবেন, কয়টি পয়েন্ট লিখবেন, এ সম্পর্কে একটা ডিটেলস ধারণা দেওয়া হবে। শুধুমাত্র যারা আমাদের সাজেশন নেবেন তাদের জন্য আমরা এই সুবিধা দেব। আমাদের সাজেশন সম্পর্কে জানতে আপনারা যেদিন আঠারোতম রিটেন রেজাল্ট হয়ে দিয়েছিল তার পরের দিনের আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টগুলো চেক করতে পারেন, তাহলে জানতে পারবেন যে আসলে কতজন আমাদের চ্যানেল থেকে উপকৃত হয়েছে। সাজেশন নিয়ে আঠারোতমতে উত্তীর্ণ হয়েছিল অনেকগুলো। তো সকলের জন্য শুভকামনা রইল, আপনারা প্রিপারেশন নেন। আর যে কোনো নিবন্ধন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আনসার করার চেষ্টা করব। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।